<laughs> ওয়ান জেন্টাল রিমাইন্ডার, কথাবার্তা, অ্যাপিয়ারেন্স, পার্সোনালিটি সব কিছুর মধ্যে একটু ঝাঁঝ আনুন, একটু ঝাঁঝ রাখুন। না না, নাক জ্বালানো ঝাঁঝ না, কিন্তু ঝাঁঝটা এমন থাকবে যাতে আপনার self-respect টা বজায় থাকে, আপনি অন্য মানুষকেও রেসপেক্ট করতে পারেন, আবার আপনার ভ্যালুটা থাকবে। উল্টো দিকে যে আপনাকে অপমান করতে চেষ্টা করবে সে নিজেই অপমানিত হবে। তার উত্তরটা আপনাকে তৈরি রাখতে হবে। একটুখানি পরিবর্তন হয়ে দেখুন, বুঝতে পারবেন যে সমস্যাটা কোথায় ছিল। সমস্যাটা ছিল হচ্ছে আপনি অতিরিক্ত ভালো হওয়াতে। এখন আপনাকে খুব সহজে বাঁশ দেওয়া যায় না, এখন আপনাকে সহজে অপমান করা যায় না, সেটা উল্টো দিকের মানুষকেও বুঝতে হবে। তার জন্য আপনাকে কী করতে হবে? একটু বুদ্ধি করে কথাবার্তা বলতে হবে। যেমন দেখুন, কেউ যদি আপনাকে এরকম একটা প্রশ্ন করে, নিজেকে কী ভাবো বলো তো? আপনি উত্তর দেবেন আপনার বস। কথা শেষ। হ্যাঁ, উত্তর দিতে জানতে হবে। আবার ধরুন কি আপনাকে বললো, বাবা কি সেন্সিটিভ না, এত সেন্সিটিভিটি, ভীষণ এগুলো ন্যাকামোর লক্ষণ। আপনি বলতে পারেন যে হ্যালো, আমার আসলে অনুভূতিগুলো একটু বেশি গভীর, এর জন্য আমি এতটুকু লজ্জিত নই। হতেই পারি আমি সেন্সিটিভ, ইনসেন্সিটিভ তো আর নই তোমার মতো। ব্যাস, শুইয়ে দেবেন। আবার ধরুন কেউ যদি আপনাকে এরকম একটা প্রশ্ন করেন, কি মানে সব জানতা নাকি, সব জানতা মনে করো নিজেকে? আপনি উত্তর দেবেন এখন হ্যাঁ, মানে যারা কিছুই জানে না লাইক you, তার থেকে তো অনেক বেটার যে আমি অন্ততপক্ষে কিছুটা জানি, এবং সেটা তুমি নিজেই স্বীকার করলে যে আমি সব জানতা, শুইয়ে দেবেন। আবার ধরুন এরকম একটা প্রশ্ন কেউ আপনাকে করলো, কি মানে নিজেকে কি বাকিদের থেকে খুব সুপিরিয়ার, খুব ভালো বলে মনে হয়, খুব বেশি হাইফাই মনে হয়? একটাই উত্তর, আমি নিজের গুরুত্ব তো জানি, এবং যেটা দেখে ভালো লাগলো যে আপনি প্রশ্ন করলেও উত্তরটা আপনার কাছে ঠিকই আছে। এইগুলো হচ্ছে ধরন। যখনই এরকম ধরনের কোনো মানুষ আপনাকে উল্টোপাল্টা প্রশ্ন করবে, আপনি ঝাঁঝালো উত্তরটা দিয়ে দেবেন। এগুলো শিখতে হবে তো, এগুলো জানতে হবে। আবার যদি এরকম কেউ বলে বাবা ভীষণ স্টাবর্ন তো, একটাই কথা বলবেন যে আমি আমার পয়েন্ট অফ ভিউ এবং গ্রাউন্ডটা জানি, তো তার জন্য আমি সেখানে স্ট্যান্ড করবো, সেটা তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, এখন আপনার মনে হচ্ছে স্টাবর্ন কারণ আপনি আমাকে ম্যানিপুলেট করতে পারেননি, তাই সিম্পল কথা। তবে এই সমস্ত কথাগুলো reply দিতে গেলে আপনাকে কিন্তু যোগ্য হতে হবে, আপনাকে ঠিক সেরকম দমদার হতে হবে, নচেত কিন্তু হবে না। মানে আপনার মধ্যে quality থাকতে হবে, আপনার মধ্যে পারফরমেন্সের সেই যোগ্যতা থাকতে হবে, আপনার মধ্যে সেরকম থাকতে হবে, তারপরে গিয়ে এই উত্তরগুলো কিন্তু সত্যি সত্যি কাজে দেবে। তা না হলে আপনার উল্টো দিকে যে থাকবে সে যদি অনেকটা বেশি, কি বলবো, সেই রকম লেভেলের হয়, সেই লেভেলের হয়, তাহলে আপনাকে শুইয়ে দেবে। সো আপনাকে নিজেকে তৈরি হতে হবে। ওই যে বললাম, self-respect বাড়াতে, ভ্যালু বাড়াতে আপনাকে নিজেকেও তৈরি হতে হবে, তবে গিয়ে আপনার মধ্যে সেই ঝাঁঝটা আসবে। তা না হলে লোকে বলবে ফুটো কলসির আওয়াজ বেশি, সেটি হলে চলবে না কিন্তু। কলসিতে জিনিসটা থাকতে হবে, তারপরে গিয়ে বোঝা যাবে। স্টে ব্লেসড, ভালো থাকুন।